কৃষ্ণনগরে সিআইডি অফিস থেকে ঢিলছোড়া দূরত্বে এক বাড়িতে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটল। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার রায়পাড়া এলাকায়। ঘটনায় গোটা পরিবার আতঙ্কিত। অভিযোগ, এক বৃদ্ধা এই বাড়িতে একাই থাকতেন। হঠাৎই পাঁচটা নাগাদ একজন যুবক বাড়িতে ঢুকে ঘুমন্ত অবস্থায় বৃদ্ধাকে ডেকে তোলে। এরপর বৃদ্ধার মুখ বেঁধে গলা থেকে সোনার চেন এবং কান থেকে কানের দুল টেনে নেয়। দুই হাত চেপে ধরার পর আলমারি খুলে দিতে বলে বৃদ্ধাকে। অসহায় অবস্থার মধ্যে বৃদ্ধা আলমারি খুলে দিলে আলমারি থেকে সোনার বালা, আংটি সহ অন্যান্য সামগ্রী নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ। ঘটনার পর বৃদ্ধা চিৎকার চেঁচামেচি করলে স্থানীয়রা ছুটে আসে। খবর দেওয়া হয় কৃষ্ণনগর কোতোয়ালি থানায়। কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে যায় তদন্তে। ইতিমধ্যেই পুলিশ বিভিন্ন এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে। কৃষ্ণনগর রায়পাড়া এলাকায় বৃদ্ধ একা থাকার সুবাদে এমনভাবে ছিনতাইয়ের ঘটনা ঘটায় আতঙ্কিত এলাকাবাসী। সমস্ত কিছু খোয়া যাওয়ার পর বৃদ্ধা কি করবে তা ভেবেই পাচ্ছেন না। ইতিমধ্যেই পুলিশের কাছে আবেদন করেছেন যাতে তার এই জিনিসগুলো ফিরে পাওয়া যায়। যদিও ঘটনার তদন্ত শুরু করেছে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। তবে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, চেনাশোনা কোনো লোকেরই এই কাজ করতে পারে।
কিন্তু উনি যা এসেছে সে কিন্তু অন্য কিছু নেয়নি, শুধু সোনাটুকুই নিয়েছে। অত সেখানে যে শুধু তারা নেশাখোর বলেই যে আমি কথাটা উড়িয়ে দেবো বা অন্য কেউ হতে পারে না, এটা কিন্তু নয়। যদি সে প্রকৃত নেশাখোরও হতো।
আপনার নাম?
আমার নাম মঞ্জুশ্রী সাহা, রায়পাড়া।
এই জায়গাটার নাম কি? কি হয়েছিল ঘটনাটা?
ও আমি তখন শুয়েছিলাম। শুয়ে থাকার পর আমি দেখছি একটা কে ছেলে দাঁড়িয়ে আছে। হট করে ঘুমটা ভেঙে গেল। ঘুমটা ভেঙে আমাকে সে তুললো, তুলে বললো যে এই কী আছে কোথায় আছে দে। দিয়ে আমার মুখটা কাপড় দিয়ে বেঁধে দিল, কাপড়টা খুলে নিল, নিয়ে আমার মুখটা কাপড় দিয়ে বেঁধে দিল। বেঁধে দিয়ে আর হ্যাঁ হ্যাঁ আমি জোরাত করছি, আমায় তুমি মেরো না, আমি যা আছে আমি সব দিয়ে দেবো, আমায় তুমি মেরো না, আমার আমার এই হাতটা ভাঙা। দিয়ে তখন বললো আলমারি খোল, গলার হারটা আমি টেনে নিয়ে নিল, কানের এইগুলো ছিঁড়ে দিল, নিয়ে নিল। দিয়ে বললো আলমারি খোল। তা আলমারি খুলে দিলাম, দিয়ে হাত লাড়লো। তারপর আমি বললাম যে যা আছে এইটুকুই আছে আমার, যা আর আর কিছু নেই।
তাও আনুমানিক কত কত টাকা সোনা নিয়েছে?
এখন সেটা আমি কি করে বলবো,
তাও?
অনেকটাই নিয়েছে, মানে এক ভরি সোনার হার, এক দেড় ভরি।
আচ্ছা, আর কি ছিল আলমারিতে?
আলমারিতে ওই গোটা ওটা বোধহয় আড়াই ভরির ছিল আমার, আড়াই ভরির ওই বালা ছিল, মটর মটর চুড়ি, আর দুটো কানে ছিল, আর দুটো দুটো কানে ছিল, আর দুটো আংটি ছিল, আর একটা ওই লকেট ছিল।
আচ্ছা, টাকা পয়সা কিছু ছিল আলমারিতে?
না না, আর কি নিয়ে
এটা কটা নাগাদ ঘটেছে আনুমানিক?
এই তো পাঁচটা পনেরো থেকে সাড়ে পাঁচটা।
তখন তো আমি জানি না, সাড়ে পাঁচটা হবে।
বাড়িতে কেউ ছিল?
না, বাড়িতে কেউ ছিল না, আমি একা।
আচ্ছা, বাইরের গেট কি খোলা ছিল?
না, বাড়িতে গেট বন্ধ ছিল, আমার বৌমা বন্ধ করে দিয়ে চলে গেছিলো মেয়েকে নিয়ে গান শেখাতে।
আচ্ছা, আপনারা পুলিশে জানিয়েছেন?
হুম।
পুলিশে ফোন করেছিলেন?
হ্যাঁ, বললো যে আমার বৌমা বললো করেছি।
আপনার নাম?
আমার নাম মঞ্জুশ্রী সাহা।
আপনাকে কীভাবে রেখে?